গতকালকে রাত্রিবেলা আমাদের যে নাইট মোবাইল বেরিয়েছিল নাইট মোবাইল চেকিং করার সময় লক্ষ্য যে একটা আসাম নাম্বারের রোডও খুব হাই স্পিডে ধর্মনগর শহর থেকে ঢুকছিল তো আমাদের মোবাইল সেটাকে আটকানোর চেষ্টা করে তো প্রথমে একটা সিগন্যাল ভায়োলেট করে পালানোর চেষ্টা করছিল বিশেষ করে আমাদের মোবাইল ওটাকে আটক করে এবং আটক করার সময় এখান থেকে চার পাঁচজন লোক পালিয়ে যায় আমাদের মোবাইল পার্টি একজনকে ডিটেন করতে পেরেছে যার নাম কবির তারা একটা আসাম নম্বরের একটা গাড়ি দিয়ে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে ধর্মনগর শহর দিকে যুকছিলেন ওটোর মধ্যে ছাগল কিছু আয়রন মেড ব্রেকিং ইন্সট্রুমেন্ট লাঠি এরকম কিছু সস্ত্র ছিল তো ডিটেন পারসনকে জিজ্ঞেস জানতে পারা যায় যে তারা কালকে ধর্মনগর শহরে কোনো ডাকাতির উদ্দেশ্যেই এসছিলো এবং এখানে যে অস্ত্র পাওয়া যায় ব্রেকিং ইন্সট্রুমেন্ট সেগুলি থেকে সেটা স্পষ্ট যে কালকে কোনো ধরনের কোনো একটা বড় ঘটনা ঘটে কালকে আমাদেরকে আমাদের পাশাপাশি বাঘবাসা থানা ন্যাট বলেও আমাদেরকে খুব সাহায্য করেছে ওটা চেঞ্জ করে ধরার সময় তারাও আমাদেরকে প্রথা করেছে এর বিরুদ্ধে কি মানে কোনো মামলা গ্রহণ করা হয়েছিল এভাবে আমরা একটা প্রিপারেশন অফ ডেকারি একটা মামলা নিয়েছি আমরা করবো পরিশ্রম চলে এদের সঙ্গে কতজন ছিল বলে আপনি জানতে পেরেছেন ওকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ও আরো দু তিনজনের নাম বলেছে যেগুলি আমরা এখন তদন্ত স্বার্থে বলবো নাগেশনে দেখা যাবে